আমাদের অনেক প্রশ্ন, আমাকে এসে অনেক প্রশ্ন করেছো যে তাহলে কি রিমির জীবনে এগোবে না, কেন ওর পেছনে পড়ে আছো? তোমাদেরকে একটা কথাই বলি, আমি কারোর পেছনে পড়ে নেই। ওই আ ব্যাল মুছে মার, ওই নিজেই অ্যাটেনশন নেওয়ার জন্য আমাকে হুমকি দিয়েছিল, সেটা কি ভুলে গেছো? যদি ভুলে যাও আমার কিছু করার নেই, কিন্তু তোমাদেরকে মনে করার দায়িত্ব আমাদের, ঠিক আছে? তোমরা ভালো করে শুনবে যে এখানে ও কি বলেছিল, ঠিক আছে? ও কিন্তু আমাকে কল করে আমাকে শাসাচ্ছিল, আমাকে রীতিমতো হুমকি দিচ্ছিল, সেটা ভুলে গেছে হয়তো। তোমরা ভালো করে কল রেকর্ডিংটা শোনো না কেন আমি বুঝতে পারি না, কি মানুষ তোমরা আমি বুঝতে পারি না, মানে তোমরা কোথাকার কে ভাই যে আমাকে এই ধরনের কমেন্ট করে যাচ্ছ? তোমরা জানো যে ও কল করে কি বলেছিল।
তুমি ওটা লিখেছো কেন? তুমি কি জানো ওটা?
কে লিখে না, যা দেখেছি তাই লিখেছি, যা দেখেছি তাই লিখেছি।
তুমি আমার লাইফে ইন্টারফেয়ার করছো কেন?
হ্যাঁ, তো যা দেখেছি তাই লিখেছি।
আমি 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 যদি এবার যদি আমার কোনো প্রবলেম হয় না, আমি বলে গেলাম, আমাকে টানবে না ভাই।
না, প্রবলেম কি আছে? আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই কে?
ওই ফালতু একটা ফ্যামিলি ঘুরতে আমাকে টানবে না ভাই।
তুই কে হুমকি দেওয়ার আমাকে? তুই কে আমাকে হুমকি দেওয়ার? তুই কে আমাকে হুমকি দেওয়ার?
বিশ্বাস করো, রেসপেক্ট দিচ্ছি, রেসপেক্টটা নিতে শেখো। আমি তোমাদের মধ্যে থাকি না ভাই।
না না, তুই কে?
কোনো প্রবলেম হয় আমি লিখে যাবো।
না, বলছিস কাকে বলছিস?
আমি তোমাকে বলছি, ওটা জানো ও লিখেছো নাকি?
কেন আমাকে বলছিস কেন?
না, আগেরবার টেনেছি আমি, নিজের হাত টেনেছি। এবার যদি বিশ্বাস করো, এবার যদি আমার লাইফে কিছু হয় না, আমি পুরো ডাইরেক্ট থ্রেট দিয়ে যাচ্ছি, ঝুলবো, নামগুলো লিখে দিয়ে যাবো।
কাকে বলছিস?
আমি কিন্তু কারোর মতো ভয় দেখাই না। আগেরবার টেনেছি আমি, নিজের হাত টেনেছি। এবার যদি
এই ভয়গুলো কাকে দেখায়? এত বড় বড় লেকচার দিচ্ছিল, আমি টেনেছি, আমি টেনেছি, আমি টেনেছি, আমি টেনেছি, আমি অর্ধের পর টেনেছি, আমি টেনেছি, আমি টেনেছি। এই ভয়গুলো কাকে দেখাচ্ছিল? কি এই ভয়গুলো কি কাকে দেখাচ্ছিল? বড় বড় লেকচার মেরে যাচ্ছে আমাকে। এই বড় বড় লেকচার মারবে না, সোজা কথা, এইসব বলবে না। তাহলে ওর জীবন কি আগে বেরোবে না? সেটা ওর দায়িত্ব, ওর দায়িত্ব। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও নোংরামি করবে, আমাকে বাজে বাজে থ্রেট দেবে। হ্যাঁ, আমি কোনো কিছু করলাম না ওর ব্যাপারে, তবুও আমাকে ও থ্রেট দিয়ে গেল। হ্যাঁ, এগুলো আবার কেমন কথা যে হচ্ছে ওর আগে কি বাড়বে না, ওর জীবনে কি আগে যাবে না, ওর কেন পেছনে লেগে আছো? ও আমার পেছনে লেগে আছে। ও একবার ইনস্টাতে লাইভ করছে, একবার মানে ইউটিউবে এসে লাইভ করছে এবং আমাদেরকে থ্রেট দিচ্ছে, আমাদের চরিত্র নিয়ে বলছে, আমাদেরকে বাজে কথা বলছে। বুঝলি জানোয়ারগুলো, বুঝতে পারছিস না? আমাদেরকে থ্রেট দিচ্ছে, দেখতে পাসনি? আবার বড় বড় ডায়লগ মারছিস যে ওর জীবনটা কি যাবে না, এগোবে না? ওর জীবন এগোবে কি পিছবে কি ওর বাবার বান্টুর ওপরে বসে থাকবে? তাতে আমাদের কেন বলছিস? আমাদের কেন বলছিস? ওর জীবন ওর দায়িত্ব, ওর বাবা মার দায়িত্ব। নিজেও বলেছে এটা ভিডিওতে, নিজেও লাইভে বলেছে এই কথাটা। আমি আমার বাবা মা আছে, আমার বাবা মা খেতে পড়তে দেয়, ওরা কে, ওরা কে, এরকম করে বলেছে। কানের মাথা খেয়ে নিয়েছো, প্রত্যেকটা মানুষ কানের মাথা খেয়ে নিয়েছো। বাজে কথা বলতে আমার লাইভে আসবে না, আমাকে কমেন্ট করতে আসবে না এই ধরনের, আমি বলে রাখলাম, ঠিক আছে? কানের মাথা খেয়ে নিয়েছো, এই ধরনের থ্রেড, এই ধরনের কথাবার্তা কে বলেছে আগে? আমি ফোন করতে গেছিলাম, ওকে বলবি যে আমরা কোন দিন ওকে কন্টেন্টের জন্য ফোন করেছি, বরঞ্চ ওকে ভালো সাজেস্ট করেছি, ভালো উপদেশ দিয়েছি যে এটা করিস না, এটা কর, তোর নিজের লাইফ নিজেকে সেটেল কর। ও তা করেনি, প্রত্যেকটা ওর কূটনীতি মানে দিমাগ কূটনীতি করে গেছে, যেটা ও প্রীতমের বাড়িতে করতো কূটনীতি। দাঁড়াও না, আমি এবার ওদেরকে কিভাবে ফাঁসাই শুধু দেখো।
কূটনীতি দিমাগ, তাই কূটনীতি করে গেছে। এইরকম একাধিক প্রমাণ আছে, এটা তো সেদিনকার প্রমাণ, তার আগেও দিশানিকে ও গালাগালি করেছে সেই প্রমাণ। হ্যাঁ, ছোট লোকদের মধ্যে থাকি না, তো থাকিস না তো ছোট লোক বানা করে বেড়াস কেন নেংটি? ক্যারেক্টারলেস মেয়ে ছেলে কেন করে বেড়াস কেন? ছোট লোকদের মতোই তো করে বেড়াস, আবার বড় বড় বুকনি দিস জানোয়ারগুলো। আর এই ধরনের কমেন্ট একদম করতে আসবে না। ও আমার পিছনে লেগেছে আগে, আমি ওর পিছনে লাগতে যাইনি। তোমরা বলো ও আমাকে কালকে কি বলছিল, আমি নাকি সোনাগাছির মাল। সোনাগাছির মাল? হ্যাঁ, ওর নিজের মাই তো সোনাগাছির মাল। দুই চারটে বিয়ে করেছে, চারটে বিয়ে করেছে, দুটো নাগর আছে এখনো পর্যন্ত, আর দুটো বর, তাহলে চারটে হলো। আর ওর মেয়ে চারটে পেট ফেলিয়েছে। তাহলে কার ক্যারেক্টারটা ভালো একটু বলতে পারিস তোরা? বলতে পারিস যে কার ক্যারেক্টারটা ভালো? ক্যারেক্টারটা দেখ কি বলছে যে ওর ক্যারেক্টারই ভালো না, বুঝলি? ও যে কি কি করে বেরিয়েছে সেটা আমাদের থেকে আর কেউ বেশি কিছু জানে না। এই যে বলছে না আগের বার হাত ঝুলিয়েছি, আমি হাত ঝুলিয়েছি, হাত ঝুলিয়েছি, হাত ঝুলিয়েছি, ওরে বাপরে, ও ঝুলিয়েছে, তুই যাবি তোর মার যাবে, তুই যাবি তোর মার যাবে, আমাদেরকে বলে গেলে হয়ে গেল মানে কুচি ভি, তুই যাবি তোর মার যাবে, কেন আমাদেরকে বলছিস কেন? আমার কাছে এটাই একটা কথা যে আমি যখন তোর ব্যাপারেই নেই, তাই তুই আমাকে কেন কল করলি? আমার এইটাই প্রশ্ন। আমাকে কেন চরিত্রহীনা বলছিস? আমাদেরকে বলছিস পটল ডাঙার টিকিট কাটবে, বলছি তোদেরও তো বলহরি হতে চলেছে, তাই না? ঘরের মধ্যে যারা আছে বলহরি হরি বল হয়েই তো যাচ্ছিল, আমাদের জন্যই তো বেঁচে গেলি, আমাদের জন্যই তো এ যাত্রা তোরা বেঁচে গেলি, বলতে তো হবেই। তাই নিজেদের ক্যারেক্টারটা দেখ, নিজেদের হচ্ছে মান সম্মানটা দেখ। তোদের তো আর কোনো মান সম্মান নেই। ইউটিউবে এসে রীতিমতো তোর মা তোকে ত্যায্য কন্যা করবো, তোকে ত্যায্য কন্যা করবো এরকম করলো, কিন্তু কিচ্ছু করতে পারলো না। আর তুই তোর বাবার সঙ্গে শুয়ে শুয়ে খাট গরম করেছিস, লজ্জা করে না? এই লজ্জা করে না তোদের? এই তো ভদ্রভাবে বলছি রে, তুই যে আমাকে কালকে নিয়ে কন্ট্রোভার্সি করেছিস রীতিমতো ফেসবুক ইনস্টা লাইভে, আবার ওখানে হয়নি, ওখানে এসে ওখানে হয়নি, ঝুমকুটা চুনচুন চুনচুন করছিল, তাই আবার এসে ইউটিউবে এসে থ্রেট দিতে এসেছে, আমার ছবি লাগালে তোর ওই বদন কে লাগায়? তোর ওই বদনটা কে লাগায় রে হারামজাদি? তোর ওই বদন, পেতনিমুখী, তোর ওই বদন পেতনিমুখী তুই, তোর এই মুখ দেখলে অযাত্রা মানুষের, জানিস কি? কেননা চারটে বাচ্চা ফেলিয়েছিস, তুই একটা কুপাইতি, তাই কুপাইতির মুখ কেউ দেখবে না, এটুকু মনে রাখিস। সকালবেলায় উঠে যদি তোদের মুখ দেখা যায়, সত্যি এই কুপাইতিদের মুখ কেউ দেখবে না। যারা একটা বাচ্চা নষ্ট হয়ে যায় তাদের মুখ কেউ দেখে না, আর বাঁচা যারা থাকে তাদের মুখ কেউ দেখে না, এইটুকু মনে রাখিস। তাই কুপাইতিদের তুই তো কোনো কাজে লাগবি না। আমাদের এটা এই মানে হিন্দু ধর্মে লেখা আছে যে এই কুপাইতি যারা হয় তাদের কেউ মুখ দেখে না, তাদের মুখ দর্শন করে না, তাদের হচ্ছে সাইডে রেখে দেয়, তাদের জল নেয় না কেউ হাতে, বুঝলি কি না? তাদের কোনো কাজ হয় না, তারা বিয়ে পড়তে পারে না, তারা কিচ্ছু করতে পারে না, বুঝলি কি? জানোয়ার। জিজ্ঞাসা করেছিস ওই যে যেই নতুন কুত্তাটার সঙ্গে মিশছিস, তোর চারটে বাচ্চা নষ্ট করেছিস, এটা বলেছিস? হ্যাঁ, ওর তো বাবা থাকে না শুনলাম, তা আবার তোকে আবার এই পালবাড়িতে আবার ওই উপরে দালানে রেখে দিয়ে আবার চলে যাবে না তো?
ওর কি সংসার হবে না, হবে না সংসার, মানে চা আমি খাবো না, খাবো না আমি চা। শোনো একটা কথা বলি, ওর সংসার হলো চাই না হলো, চাই কিছু হলো না হলো, তাতে আমাদের ঘন্টা ফারাক পড়তা হয়। ঘন্টা। আর একটা কথা বলি, তোমরা এসে এই ধরনের কথা বলবে না। আমি দিশানিকে নিয়েও বলছিলাম, তখন তোমরা এসেও তাদেরকে বাজে থেকে বাজে কথা বলো। আচ্ছা বলো তো, দিশানির কি দোষ ছিল যে দিশানিকে ও যা নয় তাই করে বলেছে? বলো। বললামই তো যে দোষ তো ছিলই, দিশানির দোষ ছিল না তা না। আমি যখন দিশানির দোষ দেখবো তখন দিশানিকেও বলতে ছাড়ি না। আর এই জানোয়ারটা, এই হারামজাদিটা, এই হচ্ছে ক্যারেক্টারলেস জানোয়ার মেয়েটা, মহিলাটা, চারটে বাচ্চা ফেলিয়েছে, এ আমাকে কল করে থ্রেট দিচ্ছে কেন? কিসের জন্য আমাকে কেন থ্রেট দেবে? ওর পাকা ধানে কি মই দিতে গেছিলাম? ওর পাকা ধানে মই দিতে গেছিলাম? 3000 টাকা দিয়ে রেখেছে, ওর মা ভিডিও করে বলেছে যে ও নাকি 3000 টাকা দিয়ে রেখেছে, ও নাকি ওর মা নাকি তার সঙ্গে সেক্স চ্যাট করেছে, তার সঙ্গে নাকি হচ্ছে ইয়ার্কি ঠাট্টা সমস্ত কিছু করেছে। একটা ফেক আইডির সঙ্গে কখনো এরকম ইয়ার্কি ঠাট্টা মারা যায়? তোমরাই বলো, মারা যায় কি? তার মানে ফেক আইডিটা কি রিয়েল আইডি? হ্যাঁ, ফেক আইডিটা রিয়েল আইডি। আগে তাকে স্ট্রাইক মার, স্ট্রাইক মেরে তাকে ওরা, তোর বাপের সাধ্যি থাকলে, তোর তো এক বাপের জন্মা না, তো 10 বাপের জন্মা, তো সেই জন্য তোর কোনো হচ্ছে কাজ হবে না, বুঝতে পারলি? তোর মুখের দাম নাই, সাইকো মাল একটা। তো তাই এই ধরনের কমেন্ট একদম করতে আসবে না, বলে দিলাম, বললাম, আবার বলছি, এই ধরনের কমেন্ট আমার কমেন্ট বক্সে একদম করতে আসবে না। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই চিটিংবাজ মিথ্যাবাদীদের থেকে দূরে থাকবে। এরা হচ্ছে ক্যারেক্টারলেস, আর এরা ওই সোনাপট্টিতে গিয়ে গিয়েই ওই ওই দেখে দেখেই ওই শিখেছে, বুঝলে? এই হচ্ছে সোনাপট্টিতে ওরাই তো যায়, নাহলে ফট করে একটা মেয়েকে সোনাপট্টিতে কি করে নিয়ে গেল? একটা পুরুষ মানুষ নিয়ে যেতে পারে, একটা মেয়ে মানুষ কখনো নিয়ে যেতে পারে না একটা মহিলাকে। আমরা এতদিন ভিডিও করেছি, আমরা কোনোদিনও বলিনি সোনাপট্টিতে, বুঝতে পারলে? আমরা বলিনি, কিন্তু ও বলেছে, তার মানে ও সোনাপট্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে ওই হচ্ছে ঢুকিয়ে আসে, বুঝলে? কারণ এতদিন তো এই ছেলে ওই ছেলে ওই ছেলে ওই ছেলে সবাইকে নিয়ে ঢুকিয়েছে, যে যখন হচ্ছে ফ্রি টাইম পায় তখন ওই সোনাপট্টিতে গিয়ে দাঁড়িয়ে পড়ে, বুঝলে? ওই কাস্টমারের সঙ্গে ইয়ে লিঙ্ক করা আছে, দিয়ে একবারে চলে যায় দাঁড়াতে, মার মেয়েতে চলে যায়, ওই জন্য মায়ের হচ্ছে সুগার বেড়ে গেছে, বুঝেছো? যত সব নোংরাগুলো সব ওয়াইটিতে এসে জুটেছে ধুমতা না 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 করতে। আর দুদিন পরেই হবে, চিন্তা করিস না, বললি না যেই বলছি না একবার না হক কাকু, একবার নির্লজ্জ, বলতেও লজ্জা লাগে না, সাইকো। হুম।